না, দাঁড়ায় আছি কখন থেকে, ভালো লাগতেছে না, একটু খৈনি টইনি না খাইলে। তো লোকটা বসে আছে, দেখি ওনার কাছে পাই না। দাদা বলছি একটু খৈনি টইনি হবে?
হয়নি?
হ্যাঁ হ্যাঁ।
খাবেন? নেন, আছে।
তা দাদা বসলাম।
বলেন। হ্যাঁ বসেন।
আপনার কি এখানেই বাড়ি?
এই তো এইখানে দুটো তিনটা বাড়ির পরে আমার বাড়ি।
কি করেন?
এই মাছ টাছ ধরি পুকুরে, পুকুরে মাছ চাষ করি, মাছ ধরি, ওই দিয়ে সংসার চলে।
ও, তা আপনার ছেলে মেয়ে কয়টা?
আমার চারটে ছেলে মেয়ে।
চারটে ছেলে মেয়ে। তো পুকুরের মাছ টাছ দিয়ে আপনার চলে?
এই কোন রকম চলে যাচ্ছে, যা দুর্মূল্যের বাজার, টানাটানি কইরা যতটা পারি চলে যাচ্ছে আর কি।
হুম। শোনেন, আপনার একটা কথা বলি। আমিও একটা সময় গরিব ছিলাম, খুবই গরিব ছিলাম। আমার হচ্ছে মানে ভাত জুটতো কি জুটতো না। কিন্তু আজকে ভাবেন, আজকে কলকাতায় আমার চারটে ফ্ল্যাট আছে, পাঁচটা গাড়ি আছে, দুখানা কারখানা আছে।
বলো কি, কিভাবে,
হ্যাঁ, এগুলো কিন্তু আমার এমনি এমনি হয় নাই, এগুলো কিন্তু আমার অনেক পরিশ্রমের ফল।
কেমনি
তো আমি তোমার একটা বুদ্ধি দিতে পারি।
বলো দেখি শুনি।
তা তুমি এই যে মাছ টাছ ধরো, দিনে কত ঘন্টা তুমি খাটাখাটনি করো?
এই সকাল বিকাল মিলায় ধরে নাও আট ঘন্টা।
আট ঘন্টা। শোনে, তোমার একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের কিন্তু জীবনে পরিশ্রমই হচ্ছে মূলধন। অর্থাৎ জীবনে যত পরিশ্রম করবা তত সুখে থাকবে। তাই তোমার কিন্তু এই আট দশ ঘন্টায় কিন্তু কাজ করলে হবে না, তোমার কাজ করতে হবে অন্তত প্রতিদিন ষোলো থেকে আঠারো ঘন্টা।
তাই
ষোলো থেকে আঠারো ঘন্টা যদি তুমি তো এখন লোকের নৌকাতে মাছ ধরো, তাই তো? ষোলো থেকে আঠারো ঘন্টা যদি তুমি কাজ করো তাহলে তোমার রোজগারটা বাড়লো। তাহলে কি করবা, এই যে তুমি যে আট দশ ঘন্টা যেই টাকা তুমি ইনকাম করতে সেটা দিয়ে তুমি তোমার সংসার চালাবা, কিন্তু আর বাদ বাকি যে এক্সট্রা সময়ের টাকাটা সেটা তুমি সেভিং করবে। এই সেভিং করার পর তারপর তুমি কি করবা, সেই টাকাটা দিয়া তুমি নৌকা কিনবা। প্রথমে দুইটা নৌকা কিনবা, একটাতে তুমি গেলা, তারপর আরেকটাতে লোক রাখলা। তারপর ওই যে এক্সট্রা যে টাকাটা তুমি কিন্তু আট দশ ঘন্টার টাকাটা নেই, তুমি কিন্তু হিসেব করবা, ওই যে কি বলে তোমার সংসার চালাতে খরচা করবা। আর বাদ বাকি টাকাটা দিয়ে তুমি ওই দুটোর জায়গায় দশটা নৌকা কিনবা। তারপর তুমি একটা নৌকায় যাবা আর নয়টা তুমি লোক রাখবা। তারপরে তুমি কি করবা, তারপরে ওই ওই দশটার জায়গায় ওই যে যে টাকাটা এক্সট্রা বাড়লো সেই টাকাটা দিয়ে তুমি তারপরে ওই করতে করতে পঞ্চাশটা নৌকা কিনবা। তারপর পঞ্চাশটা নৌকা কেনার পর তুমি একশোটা নৌকা কিনবা। তাহলে কিন্তু তোমার কিন্তু ব্যবসাটা কিন্তু বিশাল হলো। তখন আর তুমি নদীতে পুকুরে যাবা না মাছ। তখন তুমি কি করো, তুমি একটা অফিস খুলে বসবা, সেখানে কর্মচারীরা থাকবে, সেইখানে তুমি শুধু টাকা আর টাকা, শুধু তুমি তোমার টাকা টাকা ইনকাম করবা শুধু।
বলো কি,
হ্যাঁ, এইবার যে তোমার টাকাটা হলো তখন তো তোমার কোনো অসুবিধা নেই আর, তুমি তখন বড় লোক হয়ে গেছো। তখন বড় লোক তুমি শুধু, তখন শুধু জীবনটা তোমার শুধু শুধু চিল আর চিল তোমার জীবনটা।
এই চিল চিল মানে এটা কিরকম চিল?
চিল মানে তোমার চিল মানে হচ্ছে মানে জীবনটা তখন শুধু তুমি এনজয় করবা।
মানে কিরম এনজয়, মানে এনজয়টা কিরকম কিরকম এনজয়?
মানে ধরো তুমি বা কি বলি তোমারে, এনজয় মানে তুমি ধরো তুমি কোথাও গেলা ঘুরতে, এই নিরিবিলি জায়গা, এরকম নিরিবিলি গাছের তলা, তুমি একদম খালি গায়ে হয়ে এই হয়ে বৈশা আরাম করা, আর জীবনটা চিল, এনজয় মানে এনজয়।
এটা তো বলে চিল।
হ্যাঁ।
তাহলে এখন আমি কি করতেছি? গাছের তলায় বৈশা, টিনের শেডের তলায় পা ছড়াই দিয়া, তা এখন আমি কি করতেছি?